হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তাসনুবা, ল্যাপটপ বিডিতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন নতুন ল্যাপটপের কালেকশন নিয়ে চলে আসলাম। খুবই কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। এই ল্যাপটপের মাধ্যমে আপনারা গ্রাফিক্স এডিটিং, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটি হলো পিঙ্ক কালারের একটি ল্যাপটপ। খুবই সুন্দর কালারটা পিঙ্ক। যারা কিনা পিঙ্ক লাভাররা আছেন এই ল্যাপটপটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই লাইট ওয়েটের একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ল্যাপটপটি আসুস ব্র্যান্ডের নোটবুকের একটি ল্যাপটপ। ল্যাপটপটির মডেল হচ্ছে E two zero three N A H. এই ল্যাপটপটি র্যাম পেয়ে যাচ্ছেন আপনারা ফোর জিবি র্যাম এবং হার্ড ডিস্ক পাচ্ছেন হলো পাঁচশো জিবি। এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি। ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার আওয়ার্স পর্যন্ত। সুন্দর এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার নয়শো নব্বই টাকায়। এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হলো আসুস ব্র্যান্ডের নোটবুক। এটির মডেল হচ্ছে X two zero two E. Processor হলো কোর I three third জেনারেশনের ল্যাপটপটি। র্যাম পেয়ে যাচ্ছেন হলো ফোর জিবি এবং হার্ড ডিস্ক পাচ্ছেন হচ্ছে পাঁচশো জিবি। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন তিন থেকে চার আওয়ার্স পর্যন্ত। ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি খুবই সুন্দর, লুকিং নাইস। এই ল্যাপটপটি রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায়। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো এটি এসআর এর নোটবুক, মডেল হচ্ছে বি ফাইভ, প্রসেসর হলো এএমডি এবং র্যাম পেয়ে যাচ্ছেন হলো সিক্স জিবি, হার্ড ডিস্ক পাবেন হলো তিনশো বিশ জিবি। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে পাঁচ আওয়ার্স পর্যন্ত এবং দেখেন খুবই সুন্দর এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি। খুবই সুন্দর এই ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি, টাচ স্ক্রিনের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়। ডেলের ল্যাটিটিউডের এই ল্যাপটপটির মডেল হচ্ছে D four three zero, dual core, RAM পেয়ে যাচ্ছেন ফোর জিবি এবং স্টোরেজ পাচ্ছেন হলো সিক্সটিন জিবি। ইয়েলো কালারের এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হচ্ছে eleven point six inch, battery backup পেয়ে যাবেন তিন থেকে চার আওয়ার্স পর্যন্ত। খুবই সুন্দর ইয়েলো কালারের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। সরাসরি ল্যাপটপটি কালেক্ট করার জন্য আমাদের শপে ভিজিট করতে পারেন। চলে আসুন ল্যাপটপ বিডিতে।